রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে চ্যালেঞ্জ করা হয়েছে, পবিত্র কোরআনে বলা হয়েছে, ফাকাদ লাবিতু ফীকুম উমরান মিন ক্বাবলিহি আফালা তাআকিলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভ করার পর তখন কিছু সংখ্যক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা শুরু করলো। তখন এই আয়াতটি নাযিল হয়েছে, সেখানে বলা হয়েছে, হে নবী, আপনি তাদেরকে বলে দিন যে আমি নবী হওয়ার আগ পর্যন্ত এই যে দীর্ঘ সময় তোমাদের সামনে অতিবাহিত হয়েছে, আমার জীবনের সমস্ত কিছু তোমাদের সামনে, তোমরা কি তা বুঝো না? তোমরা কি সেটা দেখে তাও বুঝো না যে আমি একজন আদর্শ মানুষ কিনা? কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। এই জীবনে কোনো আদর্শহীনতা নেই, এই জীবনে কোনো আদর্শহীনতা নেই। তোমরা কি সেটা দেখে বুঝো না? কেননা অন্য কোনো মানুষ তার জীবনকে নিয়ে চ্যালেঞ্জ করতে পারবে না যে আমার ব্যক্তিগত জীবনে কোনো ভুল নেই, এই জীবনে কোনো আদর্শহীনতা নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের বৈশিষ্ট্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কিছু আমাদের সামনে পরিষ্কার। আমরা পেশাব পায়খানা কিভাবে করবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাও শিখিয়ে দিয়েছেন। আমরা মসজিদে ঢুকবো কি করে, বাইর হবো কি করে, বড়দেরকে সম্মান করবো কি করে, ছোটদেরকে স্নেহ করবো কি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাও শিখিয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, যেখানে প্রত্যেকটি জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল দ্বীনি ভাইদেরকে আলোচনার উপর বুঝে মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়েম অনুবাক্যে প্রার্থনা করি, রব্বুল আলামিন তার গোলামকে সারা বিশ্বময় ইসলামের জন্য কবুল করুন। এই পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আল আমিন ইসলাম আদনান। মোহাম্মদ আল আমিন ইসলাম আদনান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, কবরের শুনলে কথা আপন হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, দেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। শেষ দেখা তা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজার কাফন দাফন ভাক্কা যদি হয়, জানাজার কাফন দাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরি গলা সে তাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না মালিক, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা, অসংখ্য মোবারকবাদ মোহাম্মদ আল আমিন ইসলাম আদনানকে। এই পর্যায়ে আমাদের মাঝে আজকে আলোচ্য বিষয়ের উপরে কোরআন ও সুন্নাহর আলোকে আলোচনা পেশ করবেন অত্র মাদ্রাসার ছাত্র হাফিজ মোহাম্মদ আবু সুফিয়ান। হাফিজ মোহাম্মদ আবু সুফিয়ান।